আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। এটা আমার প্রথম VLOG। আজ আমি আছি আমার বোন জামাইয়ের বাড়ি, বাজারে যাব সেই জন্য। আমার বোন জামাইকে আমি নিতে আসলাম। এই যে আমার বিএমডাব্লিউ দাঁড়িয়ে রয়েছে, বিএমডাব্লিউর উপর চলে এখন আমি চলে যাব বাজারে। বাজারে যাওয়ার জন্য আমি প্রস্তুত। এই যে বিএমডাব্লিউ স্টার্ট দিলাম, ভুম ভুম করে চলে গেলাম। পিছন থেকে কে ডাকে? হ্যাঁ, কী জন্য ডাকতেছে আমাকে? বিএমডাব্লিউটি আমি পার্কিংয়ে বসিয়ে দিলাম। তারপর শুনি আমার বোন জামাই নাকি সাইকেল দিয়ে যাবে না, হেঁটে হেঁটে বাজারে যাবে। সাইকেল রেখা যেতে বললো। তার মধ্যে একটা প্রেমিক প্রেমিক ভাব আসছে। আমার বোন জামাই বললো, সাইকেল দিয়ে যাওয়ার কোনো মজা আছে? চলো হাইটা যাই। হাইটা যাওয়ার এক মধ্যে একটা ফিলিংস আছে। তার মধ্যে প্রেমিকের একটা উত্তোলন ঘটনা আমি দেখতে পাচ্ছি। তাকে প্রেমিক পুরুষ বলাতে তার যেন স্পিড আরও বেড়ে গেল। তার স্পিডে চোটে আমি তাকে ধরতে পারতাছি না। এখন আমরা হাঁটি হাঁটি পায়ে চলে আসলাম বাজারে। বাজারে আসা তো ঢুকে পড়লাম আমরা বাজারের মাঝখানে।
সালাম আলাইকুম।
দেখা হয়ে গেল। ওনার সাথে দেখা হওয়ার পরে আমরা চলে গেলাম যুদ্ধের উদ্দেশ্যে। আমার দোলাভাই যুদ্ধের জন্য একদম প্রস্তুত। তিনি চলে গেলেন একটি বেগুনের দোকানে, জিজ্ঞাসা করলেন বেগুন কত? বেগুনের দাম শুনে তো তিনি হতাশ, একদম হতাশ। তারপরে তিনি শুরু করলেন চিরুনি তল্লাশি, কোনো পোকা টোকা আছে কিনা। তারপরে তারপরে চলে আসলাম আমরা একটি ধুন্দলের দোকানে, কিন্তু তিনি তার চিরুনি তল্লাশি চলমান রাখিলেন। তারপরে দোকানদারকে টাকা দিয়ে চলে আসলাম সেখান থেকে। আমরা আমরা আমাদের যুদ্ধ আবার চলমান করিলাম। চলমান করার পরে একজন শুনলাম ডাকতেছে চল্লিশ চল্লিশ, একদম চল্লিশ। কিন্তু আমরা তো এত বোকা না, আমরা তো ওই চল্লিশের মাল দিব না। দুলাভাই একটি দোকানে টমেটোর দাম জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর তিনি এমনভাবে দৌড় দিল যেমন মনে হলো পারমাণবিক বোমার দাম তিনি জিজ্ঞেস করে ফেলছেন। তারপরে একটি দোকানে আমরা লতির দাম জিজ্ঞাসা করলাম। লতির দাম শুনে তার পছন্দ হলো না, তিনি অন্য দোকানে চলে গেল। দাম একই, কিন্তু লতিগুলো অনেক ভালো হয়, তিনি লতিগুলো নিয়ে নিলেন। লতিগুলো অনেক ভালো ছিল, একদম তরতাজা, সেই জন্য আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু চেক করলাম, না লতিগুলো অনেক ভালোই আছে। তার আমার চোখ চলে গেলো মরিচের দোকানে। সাথে সাথে মনে পড়ে গেলো যে আমাকে তো মরিচ নিতে বলেছিল। তারপর দুলাভাইকে বললাম, চলেন দুলাভাই মরিচ নেই। মরিচের দাম এখানে বেশি হয়, সেই জন্য আমরা মরিচ নিলাম না, অন্য দোকান থেকে নিলাম। এই মুরব্বী আবার কিছু টাকা কমে আমাদের মরিচগুলো দিল। এই মরিচ কমে দেওয়ার কারণে আমরা এখান থেকে নিলাম। মরিচ কেনার পর পরই আমার বোন জামাইয়ের একটি পুরনো বন্ধুর সাথে দেখা। তারপর তো তারা তারা তো শুরু করে দিল তাদের সুখ দুঃখের গল্প। আমি এখান দিয়ে তৃতীয় ব্যক্তি, যে কিনা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু তাদেরকে দেখছি আর এবং তাদের কথা শুনছি। আমাকে নিজেকে নিজে অনেক অসহায় মনে হচ্ছিল। আজ বন্ধুগুলার সাথে নিয়ে দেখে কারোর সাথে এরকম আড্ডা মারতে পারি না।
যাই বলুন, যার বন্ধু তার কাছে নেই সে বলতে পারে বন্ধু না থাকার কীরকম একটা যন্ত্রণা। পরে আমরা চলে আসলাম একটি পটলের দোকানে। পটল কিন্তু পটলওয়ালা মামা ছিল অতিরিক্ত ব্যস্ত। তার ব্যস্ততার কারণে আমাদের এখানে পাঁচ মিনিটের মতো লেট হয়ে গেল। তারপরে দুলাভাই তার সব পাওনা বুঝিয়ে দিল। আমাদের বাসা থেকে আমাদের যা যা নিতে বলেছিল সব আমরা নিয়ে ফেলেছি। আমরা এখন রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তার সাথে সাথে আমার বউ এবং বড় বোনকে হস্তান্তর করে দিলাম বাজারগুলো। তারপর আমি বসে পড়লাম, কারণ আমি অনেক ক্লান্ত। আমার বউ গেছে আমার জন্য শরবত বানানোর জন্য। আপনারা তার ভাগে একটি কাজ করে ফেলুন, ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলুন। তার সাথে সাথে শেষ করছি আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।